Good morning everyone. আমরা আজকে ড্রাগন ফ্রুট হারভেস্ট করব। অনেকগুলো ড্রাগন আমাদের পেকে গেছে, আজকে আমরা হারভেস্ট করব। এই যে আমার মিসেস হারভেস্ট করছে, কীভাবে হারভেস্ট করতে হয় দেখুন, তিনি মেনলি দেখাশোনা করেন এগুলো। এই যে হারভেস্ট করছে, এইভাবে ধরতে হবে আর ঘুরিয়ে দিতে হবে। আর একটা হবে এই পাশ দিয়ে হবে, এটাও পেকে গেছে ধরো। এই দেখুন, আস্তে করে ঘুরিয়ে দিতে হবে, আস্তে করে ঘুরিয়ে দিতে, উঁচু করে। হার্ড আছে না? চলো, এই যে দুটো হলো। এবারে চলে আসো এদিকে, আরও একটা পেকে আছে, অনেকগুলো ফুল এসছে আবার, অনেকগুলো ফুল আসছে আবার। এই দেখুন অনেকগুলো আবার ফুল এসছে। অলরেডি দুটো আমরা করলাম হারভেস্ট আজকে, নিচে ফুল এসছে, এই যে একটা এখানে আছে, দেখুন সুন্দর করে হারভেস্ট করছে। এ ধরে ঘুরিয়ে দিতে হবে। এই গাছে তিনটা থেকে করলাম, আরও আগে পাঁচটা করা হয়েছে, এবছর প্রথম এসছে। প্রথম বছর যে এত এসছে ভাবা যায় না। এবারে আমরা যাবো সেকেন্ড গাছে, আমি এখানে রাখছি। সেকেন্ড গাছে এবার করছে আমার মেয়ে হারভেস্ট। এই গাছে অলরেডি আমরা 10-12টা খেয়ে নিয়েছি। এই যে হচ্ছে, দেখা, হাতে ধরো, এক হাতে ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ, ঘুরিয়ে দাও, ভেরি গুড। এই রেখে দাও। এদিকে একটা আছে, এদিকটা আরেকটা আছে, ঘুরিয়ে দাও সুন্দর করে। এই তো সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আমার মেয়ে ইফতিকা রোজা এই হারভেস্ট করছে। এই হয়ে গেল আমাদের এদিকে পাঁচটা ড্রাগন। সব থেকে আজকে আমরা বেশি করব। এই গাছে চলে আসো, এই গাছে চলে আসো, এই গাছ থেকে কিছু পারো। এই নাও, এই যেটা করো, এই নাও, এই হ্যাঁ, ডালটা ধরতে হবে এক হাতে, ঘুরিয়ে দিতে হবে। সুন্দর করে ছেড়ে দিও না আবার। এটা চলে আসো, এটা চলে আসো। এই একটা আমরা আরও হারভেস্ট করবো। অলরেডি আমাদের ছটা হয়ে গেছে, আজকে সব থেকে আমরা হাইয়েস্ট করছি। হ্যাঁ, করে রেখে দাও সুন্দর করে। হ্যাঁ, এই একটা আমাদের এখানে হচ্ছে হারভেস্ট করছে। একজন ডালটা ধরো, একজন ডালটা ধরো, সুন্দর করে ধরো। হ্যাঁ, ঘোরাও, ফেলে দিও না আবার যেন। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। সব থেকে বড় বড় হাইট, মাঝখানে দাও, মাঝখানে রাখো। হ্যাঁ, এই আমরা আজকে দেখুন, আমরা এতগুলো আজকে হারভেস্ট করলাম, সব থেকে হাইয়েস্ট আজকে এই যে এতগুলো, এতগুলো আমরা হারভেস্ট করলাম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আজকে আমরা আটটা হারভেস্ট করলাম। সবগুলোই বড় বড়, মোটামুটি 300-400 গ্রাম তো হবেই। আর এটা সব থেকে বড় হয়েছে, এটা মোটামুটি বোধহয় 500 গ্রাম হয়ে যাবে। আর গতকাল করেছে পাঁচটা, তার আগেও আমরা করেছি। এবং এটা Morocco red, Morocco pink, heavy খেতে টেস্টি। তাহলে কীভাবে হারভেস্ট করতে হয় এবং কীভাবে আমরা করলাম দেখিয়ে দিলাম। বাকিটা আবার পরে হবে, নেক্সট যখন হবে আবার হবে। রাখলাম, টাটা।